আমার অবস্থান আপনারা দেখেই বুঝতে পারতেছেন, আমি আজকে ধান কুটতে গেছিলাম, অর্থাৎ 1.5 মণ ধান নিয়ে কুটতে গেছি। এবং এটা হচ্ছে আমার কাকা আর আমি গেছি এবং ওয়েটিংয়ে আছি আমরা, আমাদের সিরিয়াল কখন আসবে, কারণ আমাদের সামনে আরও কিছু লোক ধান কুটতেছে। এবং আকাশের পরিস্থিতি খুব খারাপ, সকাল থেকে বৃষ্টি পড়ে, আবার থেমে যায়, আবার কিছুক্ষণ পর আবার বৃষ্টি আসে। এইভাবে আমি ধানটা নিয়ে গেছি কুটার জন্য। এবং ওই চাচা আমাকে বলতেছে এই ধানটা, আমার সিরিয়ালটা চলে আসে আর কি, বলতেছে যে এই ধানগুলো কি সব হয়? আমি বলতেছি না, আমার শুধু একটা বস্তা হয় আর একটা সিড আছে আর কি, অল্প আছে। বলতেছে ওই যে ওই সাইডে নিয়ে গিয়ে মুখগুলো একটু চেঞ্জ করে দাও আর কি। চেঞ্জ বলতে মুখগুলো খুলে হচ্ছে মুড়াই দিতে আর কি, যাতে ওখানে হলারে দিতে আর কি সুবিধা হয়, তার জন্য। তো আমি দড়িগুলো খুলে বস্তার মুখগুলো হচ্ছে ঠিক করে দিচ্ছি, দিয়ে এগুলো হচ্ছে হলারের উপর দেওয়া হবে। এবং আমরা যদি দেখাই যে এখান থেকে হলার থেকে এইভাবে ধানটা ভেঙে উপরে যে আঁশটা আছে সেটা ভেঙে বার হচ্ছে এবং এভাবেই চাল তৈরি হচ্ছে এবং চালটা বাসায় গিয়ে রান্না করব। মেইন কথা হচ্ছে যে সত্য ঘটনা আজকে, সেটা হচ্ছে যে বাসায় চাল নাই, এই চালটা কুটে নিয়ে আসবো, দেন তারপরে হচ্ছে রান্না হবে এবং সেই রান্না তারপরে খাবো। এবং ওই চাচা পরে দেখতেছে আমি ভিডিও করতেছি, আমাকে বলতেছে বাবা তাহলে আমারও ভিডিও করো। আমি আচ্ছা ঠিক আছে আপনি কাজ করেন, আমি করতেছি। আর এখানে যারা কাজ করতেছে তারা হচ্ছে কিছুটা চালের বিনিময়ে, অর্থাৎ আমরা ধান কুটার পর যে চালটা দিব সেই চালটার জন্য হচ্ছে এখানে চারজন ব্যক্তি কাজ করতেছে। এখন আমি শুনলাম যে দিনে হচ্ছে 20 থেকে 25টা বস্তা হচ্ছে কি কুটাই করে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 15 থেকে 20 কেজি চাল তারা পায় আর কি। তাহলে দেখা যাচ্ছে চারজন আছে 5 কেজি করে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার সাইকেলে অর্থাৎ আমি আমার ধানগুলো নিয়ে নিয়েছি, আমি এখন বাসায় যাব। ধন্যবাদ।